দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন রাত বাজে দুইটা দুইটা পঁয়তাল্লিশ। আমরা আজকে সোমবার, আমরা এগারোটা পঞ্চাশে কুয়াকাটা থেকে ইউনিক লাক্সারি এই গাড়িতে প্রায় গাড়ি ভর্তি যাত্রী নিয়ে এই ইউনিক লাক্সারি গাড়ি কুয়াকাটা থেকে ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে। তো এই গাড়ি যখন পটুয়াখালী পার হয় তখন পটুয়াখালীতে পুলিশ এই গাড়ি সিগন্যাল দেয়। তো এরপরে গাড়ি ব্রেক না করে চলে আসে। প্রতিমধ্যে আমতলার বরিশাল এসে আমতলার মোড়ে এই গাড়ি সিগন্যাল দেয়। সিগন্যাল দেওয়ার পরে এই সিগন্যাল দেওয়ার পরে গাড়ি ব্রেক না করে এই গাড়ি বরিশালের নবপুর এই যে নবগ্রাম রোড থেকে বামে প্রবেশ করে। আমাদের যেটা ধারণা, আমরা যাত্রী এই গাড়ির, আমরা আসলে অনেক যাত্রী গভীর রাত হওয়ার কারণে আমরা ঘুমেছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে আজকে বড় ধরনের বিপদ থেকে রক্ষা করেছে। আমরা এই গাড়ি যখন নবগ্রাম রোড থেকে বামে প্রবেশ করে, ওরা হয়তো ভাবছে যে গাড়ি দুইবার পুলিশের সিগন্যাল দিচ্ছে, গাড়িতে ঝাটকা মাছ আছে অথবা অবৈধ কোনো জিনিস আছে অথবা গাড়ির কোনো দুর্ঘটনার শিকার হয়েছে, কোনো দুর্ঘটনা ঘটিয়েছে পথে। তো একটা পর্যায়ে আমরা এই গাড়ি নিয়ে, ওই গাড়ির সুপারভাইজার হেল্পার গাড়ি নিয়ে একেবারে নবগ্রাম রোডের বাম পাশ হয়ে প্রবেশ করে প্রবেশ করে একটি গ্রামে ঢুকে যায়। এটা হলো বসুরহাট গ্রাম। এটা হলো নবগ্রাম রোড থেকে বামে বরিশাল বিমানবন্দর থানার আওতাধীন করাপুর, করাপুরের বসুরহাট বাজার। এখানে এসে প্রায় পথে বেশ কয়েকটি বাজার, বেশ কয়েকটি গ্রাম, বেশ কয়েকটি গ্রামের রাস্তা, রাস্তা বিদ্যুতের লাইন, খুঁটি, পুল, দোকানের মালামাল অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে ছোট্ট দোকানের অংশ থেকে ওরা প্রবেশ করে। যাত্রীরা চিল্লাচিল্লি কান্নাকাটি করার পরে ওরা গাড়ি ব্রেক করে না। একটা পর্যায়ে এসে এখানে যে একটি কালভার্ট বাজে ছোট, এখানে ব্রিজ বাজে, আয়রন ছোট ব্রিজ, এই ব্রিজ এখানে যখন আসে তখন গাড়ি আটকে যায়। তারপর ওরা গাড়িটাকে নিয়ে তিনবার হিট করে ব্রিজ থেকে পার হওয়ার জন্য, কিন্তু পার হতে না পেরে ওরা যাত্রীর মধ্যে যাত্রীরা উঠে চিল্লাপাল্লা কান্নাকাটি, এবং যাত্রীরা ওরা যখন আক্রমণ করে ড্রাইভারকে, তখন ড্রাইভার গাড়ি রেখে পালিয়ে যায়। এখন এই রাত তিনটার প্রায় বাজে, আমরা এখানে রয়েছি। আমরা ত্রিপল নাইনে ফোন করেছি, পুলিশ এসেছে বিমানবন্দর থানা থেকে। এই মুহূর্তে রয়েছি আমরা এখানে। আমরা আসলে এখন এখান থেকে বরিশালে ওঠার বা পরবর্তী কি করা যায় সেটা নিয়ে কি ভাবছি। এই হলো পরিস্থিতি আর কি।